সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা। দুর্গাপূজা আসছে সামনে, আনন্দ করতে হবে, তাই তো? আনন্দ করতে হবে, ফুলফিল আনন্দ করতে হবে। পুজো শেষ হলে আবার পড়াশোনায় মন দিতে হবে। আর আশা করি ভগবান থাকবে পাশে, মা বাবা রয়েছে, তাদের সম্মান করে চলো। অনেক দাদারা তোমাদের চাকরি পেয়েছে, তারা অনেক গুরুত্বপূর্ণ কথা বলল, কিভাবে তারা সফলতা পেয়েছে, তাদের কথাগুলো মনে রেখে চলতে হবে। এখানে যে নিয়ম কানুন সিস্টেম রয়েছে সেগুলো ফলো করে চলতে হবে, চললেই চাকরি পাওয়া যাবে। তো এই যে আজ তিনজন, আরও দুইজন রয়েছে, টোটাল আমাদের এর আগে আগের বছর একচল্লিশ জন চাকরি পেয়েছিল এসএসসি জিডিতে, তার মধ্যে এই পাঁচজন আটকে যায়। এই পাঁচজনে তো রানে রানে ফিট হয়েছিল, হাইটে বাদ করে দিয়েছিল। ওদের একটু ভুল কারো উপরে যে কতটা ভারী পড়ে এটা ওরা ভালো করে জানে। যেমন নাম্বার আছে ভালো, সব কিছুই ঠিকঠাক, মাপের সময় দেখা হলো একটু উনিশ কুড়ি করে দিয়েছে, ঠিক আছে, কোনো একটু উনিশ কুড়ি, যে কারণে এদের চাকরিটাই চলে যাচ্ছিল, চাকরিটাই হয়নি। দুঃখ কষ্ট কান্নাকাটির মধ্যে দিয়ে এরা কিন্তু কেস করে, সরকারের বিরুদ্ধে কেস করে। কেস করার পর সিঙ্গেল বেঞ্চ থেকে ডাবল বেঞ্চ এদের তিনজনের গিয়েছে, দিয়ে এরা জিতে আজ জয়েন করবে সামনে মাসে। আরও দুইজন রয়েছে তোমাদের, দেবাশিস দা তোমাদের পড়াচ্ছে, এর এরটা রয়েছে সিঙ্গেল বেঞ্চে, হ্যাঁ, এরও চাকরি হবে গ্যারান্টি, একদম গ্যারান্টি, কেউ আটকাতে পারবে না। কিন্তু অপেক্ষা করতে হচ্ছে। এদের সময় যারা চাকরি পেয়েছে একই সাথে, তাদের ট্রেনিং করা ছয় মাস তো হয়েই গেল না, ছয় মাস হয়ে গেছে, এরা জয়েন করছে সামনে মাসে, ছয় মাস লস, এদের আরেকটু লস হবে আর দুইজনের, কিন্তু চাকরি হবে কনফার্ম। তো ছোট্ট একটা ভুল, ছোট্ট একটা উনিশ কুড়ি কতটা যে ভারী পড়ে জীবনের ক্ষেত্রে, লাইফের ক্ষেত্রে, এরা বুঝতে পারবে। আর বুঝতে পারবে এইবার যারা জিডির রয়েছে, জিডির ফেল করেছে, পাঁচ সেকেন্ডের জন্য ফেল করেছে, পাঁচ সেকেন্ডের জন্য, দুই সেকেন্ডের জন্য ফেল করেছে, দশ সেকেন্ডের জন্য ফেল করেছে। যারা এই দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ডের জন্য ফেল করেছে না, তাদের কাছে শুনতে হবে এই সেকেন্ডের ভ্যালুটা কত।
তুমি তো গল্প করে পার করে দিচ্ছ আধ ঘন্টা এক ঘন্টা। আধ ঘন্টা গল্প করলে কি হবে? দশ মিনিট গল্প করলে কি হবে? দশ মিনিটের আর কি ভ্যালু, এক ঘন্টার আর কি ভ্যালু? ওর কাছে শুনতে হবে ভ্যালুটা কতখানি, এক সেকেন্ডের ভ্যালুটা কতখানি, পাঁচ সেকেন্ডের ভ্যালুটা কতখানি। হুম, বোঝা গেল? মিঠুন রাজবংশী একজনের কথা বলি, আমারও খারাপ লেগেছে। বিয়ে করেছে, সংসার রেখে এসে এখানে পড়েছে, পড়ে টোরে ভালোই নাম্বার পেল, রানও করলো খুব কষ্ট করে, টাইমে হয়েই যেত, কিন্তু চব্বিশ মিনিট ষোলো সেকেন্ড না ন সেকেন্ড, চব্বিশ মিনিট ন সেকেন্ড লাগলো। পাস না ফেল? ফেল হয়ে গেল। কত সেকেন্ডে? নয় সেকেন্ড। তাহলে ওর কাছে কতটা ভাইটাল হয়ে দাঁড়ালো, বোঝা গেল? তো এই যে পড়াশোনা করছো, পড়াশোনার সাথে এদিকে গল্প, এদিকে এটা ওটা, এক ঘন্টা না পড়লে কি হবে, একটু ঘুরে আসি, এই জিনিসগুলো যত পারো কম করো। প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা টাইম দাও, গুরুত্ব দাও, তাহলে সফলতা খুব তাড়াতাড়ি পাবে। আর একটা তোমাদের দাদা আসলো একটু আগে, শুভজিৎ, শুভজিৎ আসলো না, বিএসএফ এ চাকরি করে, শুভজিৎ রাও। ওর দাদা এখান থেকে ডাব্লিউবিপির চাকরি করে পেয়েছে আর কি, সুরাজ রাও। দাদা হলো সুরাজ রাও, ও চাকরি পেয়েছে। চাকরি পেয়েই ওর ভাইকে দিয়েছে। ও তখন কিন্তু এইচএস দেয়নি, আঠারো বছর হয়নি। আমাদের কোচিংয়ে তো আঠারো বছর না হলে ভর্তি নেই না, বলছে পড়ুক, জোর করে দিয়ে গেল। তারপর পরীক্ষা চলে আসলো এইচএসের, মাসখানেক না দুই মাস আগে গিয়েছিলি না রে, ওরকমই টাইমে পরীক্ষা দিতে চলে গেল, আবার পরীক্ষা দিতে হবে। ওর স্কুলের মাস্টার ওকে গার্জেন কল করেছিল, সেখানে গিয়েছে, বলেছে, বুঝিয়েছে, আমি শুনেছিলাম, বলেছিল যে এরকম এরকম ব্যাপার। এইচএস কমপ্লিট হলো, অ্যাপ্লাইটাও হয়ে গেল। আঠারো বছর না হলে অ্যাপ্লাই হবে না। অ্যাপ্লাই হওয়ার তো তিন চার মাস, দুই তিন মাসের মধ্যে পরীক্ষা হয়ে যায়। আগে থেকে পড়া ছিল, পাশ করে গেল। সাড়ে আঠারো বছর বয়সেই চাকরি পেয়ে গেল। বোঝা গেল? সাড়ে আঠারো বছর বয়সেই চাকরি পেয়ে গেল। কারো বয়স বেড়ে যাচ্ছে, পঁচিশ বছর তিরিশ বছর হয়ে যাচ্ছে, পাচ্ছে না। সঠিক জায়গায় সঠিক সময় পরিশ্রম করতে হবে। এই যে তোমাদের এখন পরিশ্রম করার সময়, Survey S S C G D survey কোন মাসে জানা আছে? এটা, এটা কি চলছে? সেপ্টেম্বর, অক্টোবরে সার্ভে নাকি? অক্টোবর নভেম্বরে সার্ভে। অক্টোবরেই যদি সারে, কয় মাস দিবে পড়ার টাইম? এই তিন মাস, এইটুকু টাইম রাত দিন এক করে দিতে হবে, এত পড়তে হবে, খুব পড়তে হবে, তাহলেই ভালো কিছু পাওয়া যাবে। খুবই পড়তে হবে এই কয়টা মাস, এই কয়টা মাস একেবারে ফাঁকি দেওয়া যাবে না। আর যদি এই কটা মাসের মধ্যে কোনো মাস ফাঁকি দাও, এর ইফেক্ট তোমার লাইফে পড়বে, লাইফে। একজন মহান ব্যক্তি কি বলেছে? গরিব হয়ে জন্ম নেওয়া ভুল নয়, গরিব হয়ে মরে যাওয়াটা ভুল। আমি গরিব ঘরে জন্ম নিয়েছি তো কি হয়েছে, আমি মরবো গরিব, তো কিছু করতে হবে না, করে প্রতিষ্ঠিত হতে হবে নিজেকে। সাধারণ ফ্যামিলিতে আমি জন্ম নিয়েছি, সাধারণ থাকলে হবে, কিছু করে দেখাতে হবে তো ফ্যামিলির জন্য, পরিবেশের জন্য। ব্যর্থ মানুষকে কেউ সম্মান করে না। প্রতিষ্ঠিত হও, যে মানুষগুলো তোমার সম্বন্ধে নিন্দামন্দ করতো তারাই এসে প্রশংসা করবে। তোমার ফ্যামিলির জন্য, তোমার জন্য, তোমার বাবা মার জন্য, সবার জন্য তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। এখন কোনো সময়ই ফাঁকি দেওয়া যাবে না। ফুলফিল পড়ো, নাম্বার ভালো আসবে, আরাম আরামে থাকবে, মনের ভিতর আনন্দ থাকবে। জিডির পরীক্ষা দিবে, তোমার নাম্বার একশো কুড়ি গ্যারান্টি, তুমি নিশ্চিন্তে থাকো, সবসময় আনন্দ থাকো, আমার তো চাকরি হয়েই রয়েছে। তোমার নাম্বার পঁচাত্তর, তুমি তখন হবে কি না, রানে ডাক পাবো কি না, রানে পেয়ে গেলাম, রানে তো পেলাম, মেডিকেলে ডাক পাবো কি না, এই যে টেনশন, যতদিন না সবকিছু হচ্ছে ততদিন টেনশন করতে হবে। রান করবি, মনে তো সাহস কম হবে না মনে হয় এই নাম্বারে, রান করার এনার্জি পাবি না। তার জন্য পরিশ্রম কর, এখনকার পরিশ্রম সবসময় কাজে দিবে। নাম্বারটা ভালো পাবি, নাম্বারটা ভালো পেলে রান করার এনার্জি বেড়ে যাবে, যে আমার তো কনফার্ম, আমার পাস করতেই হবে রানে। যখন তুই এনার্জি পেয়ে যাবি না, মনের ভিতর সাহস পেয়ে যাবি, শক্তি পেয়ে যাবি, তখন দেখবি সব কিছু জয় করা যায়।
তো যাই হোক, ভালো করে পড়তে হবে, গুরুত্ব দিয়ে পড়তে হবে, নিজের জন্য পড়তে হবে, দাদাদের ভয়ে নয়। এ না পড়লে তো দাদারা বকবে, হুম, গল্প করছি দাদারা বকবে, এটার জন্য নয়, তোমার জন্য পড়ো, তোমার ফ্যামিলির জন্য পড়ো, নিজের জন্য কর কিছু। সবার জন্যই তো করে আসলি এতদিন, নিজের জন্য কর এখন। বন্ধু বলেছে চল কাজল থেকে ঘুরে আসি, বন্ধুর জন্য চলে গেলি, তো বন্ধুর জন্য করলি কিছু, বন্ধুর একা একা যাবে ঘুরতে, তুই গেলি সাথে, লসটা তো তোরও হলো, তোর জন্য পড়, তোর জন্য কর কিছু। যাই হোক, ভালো করে পড়বি। সামনে জিডি কাদের জন্য? সামনে জিডি কাদের জন্য? সামনে ডাব্লিউবিপি কাদের জন্য? সামনে পুজো কাদের জন্য? সবই তোদের জন্যই। যে কয়দিন ছুটি দেওয়া হচ্ছে পুজোর জন্য, আনন্দ কর, তখন পড়ার চিন্তা করতে হবে না। এই কয়দিন এত ঘুরবি না, এই যে ঘরের ভিতর আবদ্ধ ছিলি, আবদ্ধ ছিলি তো ঘুরতে টুরতে পারিসনি, আর এই কয়দিন ছুটির এই কয়দিন কিনা ঘুরবি খালি, বুঝলি? খাওয়ার টাইমে খেলি কি না খেলি তাড়াতাড়ি একটু খেয়ে ঘুরো, মানে ঘোরাটা কমপ্লিট করে নিতে হবে। আবার এসে শুরু করে দিতে হবে পড়া তো পড়াই, তখন ঘোরার চিন্তা করলে হবে না। ঘোরার সময় ঘুরবা না, পড়ার সময় পড়বা না, পড়ার সময় ঘোরার চিন্তা করবা, ঘোরার সময় পড়ার চিন্তা করবা, এরকম করলে কাজ হবে না। যখন যেটা তখন সেটা করতে হবে। ঠিক আছে, ভালো থাক, পুজো ভালোভাবে কাটা, আনন্দ কর।
সবাই হাততালি দাও।